আঠারো থেকে বাইশ দিনের মধ্যে আপনার শরীরে সেই পরিমাণ সমপরিমাণ রক্ত আবার তৈরি হয়ে যাবে। বরঞ্চ এই নতুন রক্ত তৈরি হওয়ার ফলে আপনার শারীরিক অসুস্থতাও অনেকটা কাটিয়ে উঠবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও নতুন রক্ত দ্বারা হবে। তাই বন্ধুগণ, আমি ওই বিষয়ে যাব না। আজকে যে বিষয়কে ফোকাস করে স্বামী বিবেকানন্দজির জন্মদিবস এবং মাস্টারদা সূর্য সেনের আত্মবলিদান দিবসকে স্মরণ করে আমাদের এই রক্তদান শিবির, এনাদের সম্পর্কে আমাদের দু চার কথা একটু শোনা দরকার বলে মনে করি। হয়তো আমি খুব বেশি জানি না, এডুকেশন হ্যাজ নো এন্ড। আমিও প্রতিনিয়ত শেখার চেষ্টা করছি। যারা পিএইচডি পোস্টডক করেছেন তারাও কিন্তু প্রতিনিয়ত শেখার চেষ্টা করছে। আমি যত যতটুকু জানতে পেরেছি, শিখতে পেরেছি, আপনাদেরকে এক্সপ্লেন করব। যদি আমার বলার মধ্যে কিছু ত্রুটি থেকে থাকে তথ্যে, আপনারা আমাকে প্রোভাইড।